টম ঘুম থেকে উঠেই ছোটাছুটি শুরু করে দিয়েছে। এই গাছ থেকে ও গাছ, ও গাছ থেকে ও গাছ উঠে যাচ্ছে। আর ওঠার পরে আর নামতে পারছে না, তখন আমাকে ডাকছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আজকে বৃষ্টি হয়েছে, ফজরের পরে এমন বৃষ্টি হয়েছে, এমন মেঘ ডাকছিল যে ভয়ে অবস্থা খারাপ। মানে বিছানা থেকে উঠে বসেছিলাম, এত মেঘ ডাকছিল আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। খুব একটা সময় যে বৃষ্টি হয়েছে সেটা না, আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো বৃষ্টি হয়েছে, তারপরে একদম থেমে গেছে, আর বৃষ্টি নেই। আর সব থেকে ভালো মানে লাগে এই জন্য এই যে আমার বাড়িতে কোনো কাদামাটি নেই, কারণ পুরো উঠানটা পাকা, হাজার বৃষ্টি নামলেও কোনো রকমের কাদা নাই, পুরো উঠানটাই একদম মাটি দিয়ে। আর আমাদের এই সাইডে একটু জায়গা রাখা হয়েছে সুন্দর ফুল গাছ গাড়ার জন্য, তো ওই সাইডটা একটু কাদা আছে, মাটি আছে, তো ওখানে তো আর কেউ যাতায়াত করে না, ওইখানে ফুলের টব ফুল গাছ এগুলোই আছে, যার জন্য কাদামাটি খুব একটা আসে না। বরঞ্চ বাড়িতে বালি কাদামাটি থাকলে বৃষ্টি আসলে সেগুলো সুন্দর করে ধুয়ে চলে যায়, একদম পরিষ্কার। মানে খালি পায়ে উঠোনে হাঁটাহাঁটি করে বিছানায় উঠলেও একদমই কোনো রকমের মাটি পড়বে না, বিছানা একদম সুন্দর পরিষ্কার থাকবে। এত সুন্দর ক্লিন হয়ে আছে পুরো উঠানটা। মাশাআল্লাহ, আমার বাড়ি, এই গ্রামের বাড়িটা খুবই সুন্দর। তাই তো মোটামুটি আমার পুরো বাড়িটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন রান্নারও প্রস্তুতি নিব। রান্নার প্রস্তুতি নিব। আজকে একটু বাজারে যাওয়ার কথা আছে, দেখি ভালো লাগলে যাব। শরীরটা ঘুম থেকে উঠে তেমন একটা ভালো লাগছে না, আর ঘুম থেকে উঠে উঠানটা ঝাড়ু দেওয়ার পরে কীরকম যেন একদম হাঁপিয়ে উঠেছি। কিছুক্ষণ বসে থেকে এই তো কিছু ভেজা কাপড় চোপড় ছিল, সেগুলো একটু উঠোনে দিয়ে নেব। এরপরে বাহিরে থেকে একটু ঘুরে এসে তারপরে কি রান্না করবো সেটার প্রস্তুতি নিব।
কারণ একটু সকাল সকালই রান্না করি, আপনারা তো জানেন আমি অনেকটা সকালে রান্না করি। এই তো বাড়ির বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম, এর মধ্যেই দেখছি পাশের বাড়ির ভাবি হাঁস নিয়ে সুন্দর করে একদম পুকুর থেকে ওদেরকে সাঁতার পাড়িয়ে একদম গা ধুয়ে নিয়ে আসছে। কারণ দিনে তিন চারবার ওদের পানিতে না নামালে নাকি ওরা মানে গরমে মরে যায়। আর গত দু তিন দিন হলো তো গরম খুবই পড়েছে। এই তো বাড়ির সব কাজ শেষ করে কি রান্না করব সেটারও প্রস্তুতি নেওয়ার আগেই মনে হলো যে একটু বাইরে থেকে ঘুরে আসি, ভালো লাগছে না। ঘুম থেকে উঠেই কাজ করি, শুধু কাজ করি, কাজ আর কাজ। তো মনিবের আব্বু বলল যে না, তোমার ভালো লাগছে না, বসিয়ে এনে মাছ মারো। হাই রে আমার কপাল, কপালে যেন আমার সবসময় এরকম হয় কি জানি। প্রত্যেকবার যখন আমি পুকুরে বা বর্ষার পানি যখন আসে তখন বড়শি ফালাই, একদম প্রত্যেক বড়শিতে যতবার ফালাবো ততবার খালি হাতে আমি ফিরি না, সুন্দর মাছ উঠে নিয়ে আসি। আজকে যেন আমার পুকুরে এত মাছ ছাড়া আছে অথচ একটা মাছও আসছে না, আমার বড়শিতে ধরছে না। তো নিবিড়ের আব্বু বলছে তোমার কপালটাই খারাপ। আমি এদিকে ওদিকে ঘুরে ঘুরে বড়শি ফেলছিলাম, তারপরে একটা মাছও উঠছিল না, কারণ সব মাছ মাঝখানে নিচে চলে গিয়েছিল, কারণ চারিদিকে পাড়, আর পাড়ের তো সাইডে কম পানি, আর কম পানিতে তো মাছ ধরেই না, আর বড়শিটা খুবই ছোট ছিল, আর সব মাছ গরমের চোটে একদম পানির পুকুরের মাঝখানে চলে গিয়েছিল, যার জন্য একটা মাছও ধরতে পারিনি। তো নিবিড়ের আব্বু বললো যে বিকালের দিকে মাছ বড়শি ফেলো, দেখবা সুন্দর ধরবে। তো এই তো মাছ তো উঠলোই না, চলে আসলাম পাটের শাক তুলতে। তো এই বাড়ির মামি আছে আছে আমি খুব শাক পছন্দ করি, তো যার জন্য মামিটা বাড়িতে যেয়ে বলে আসছিল যে বৌমা তোমার যদি শাক লাগে তো নিয়ে আসো, এখানে সবুজ শাক এক সাইডে বোনা আছে আর এক সাইডে পাটের শাক বোনা আছে। তো গ্রামের বাড়ির একটা সুবিধা কি, ওরা কোনো জমি পতিত রাখে না, বাড়ির একটু আঙিনা থাকলে ওর ভিতরে সবজি চাষ করে খায়। মাশাল্লাহ সবার বাড়িতে বাড়িতে এরকম একটু জায়গা আছে, সবাই সবজি বুনেই খায়। তো মাশাল্লাহ আমার খুবই ভালো লাগে। আর আমি তো এখানে না থাকার জন্য কোনো কিছু আর হয় না। আমি যখন ছিলাম তখন অনেক সুন্দর সবজি বুনেছিলাম, লাউ কুমড় এগুলা তো বুনেছিলাম। এখন আর ওইভাবে থাকা হয় না জন্য আর বুনিও না। আর এখানে থাকলে তো গাছের যত্ন করতে হবে, যার জন্য আর থাকাও হয় না, বোনাও হয় না। এই তো বাড়িতে নিয়ে এসে পাটের শাকগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে অলরেডি আমি রান্নার জন্য প্রস্তুতিও নিয়ে নিয়েছি, সব কিছু কাটাকাটি করে এই তো সব আস্তে আস্তেই রান্নাটা উঠায় দিছি। এদিকে নিবিড়ের আব্বু অফিসে যাবে, অফিসের জন্য তাড়াহুড়ো শুরু করে দিয়েছে, তো রান্নাটা একটু তাড়াতাড়ি করছি। নিবিড়ের আব্বু একটু দেরিতেই আজকে অফিসে গেছে, কিসের জন্য যেন অফিসে একটু ওকে ডেকেছে। আজ তেমন একটা কাজ নেই, তাই খুব একটা দরকার ছিল, তার জন্য একটু তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে। তো যাবে, ওকে বের করে দিবে। যে আমি রান্না করি আর প্রত্যেক বারবার এই পরিষ্কারটা করি, কারণ চুলার পাটটা যখনই আমি পেঁয়াজ মরিচ তেলে দেবো, এমন তেল ছিটে পুরো চুলারটা নষ্ট হয়ে যাবে যে বারবার আমার এটা পরিষ্কার করে বারবার আমি রান্না করি। তাই তো একটা তরকারি রান্না উঠাই দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। মাছের তরকারি ছিল, ছোটো মাছ। এরপরে একটু পাটের শাকটা দিয়ে দিলাম। আর রোজার দিনে তো শাকটা খাওয়াই হয় না আমার, কারণ রাত্রিবেলা এমনিতেই শাক খাওয়া ঠিক না, হজমেরও সমস্যা আছে। তারপরে সারাদিন রোজা রাখার পরে শাক তো আরও খাওয়াই ঠিক না। এখন আমি সঠিক জানি না, তবে রোজা রাখার সারাদিন খালি পেটে শাক খাওয়া ঠিক হবে কি না আমি সঠিক জানি না, কিন্তু রাত্রিতে এমনি শাক খাইতে হয় না, হজমের একটু সমস্যা হয়। কিন্তু কি করব, রাত্রি ছাড়া তো আর শাক খাওয়ার উপায় নাই। তো কি করব, শাকটা তুলে নিয়ে এসে সোজা ভেজে নিয়েছি, যা হওয়ার হবে আজকে খাবো। মাশাআল্লাহ রান্নাবান্না সব শেষ করে গোসল করে একটু চলে আসছি, একটু চারিদিকে ঘুরছি। আজকে প্রচণ্ড বাতাস, একটু খুব একটা যে গতকালকের মতো গরম ছিল সেটা না, গরমটা একটু কম, প্রচণ্ড বাতাস, বাতাসটা খুবই ভালো লাগছে আজকের বাতাসটা। আমাদের এই সাইডটা তো খুবই বাতাস, পুকুর পাড়ে গিয়েছিলাম, সেখানে অনেক সুন্দর বাতাস ছিল। আজকের ভিডিওটা তেমন একটা গোছানো না হলেও একটু দেওয়ার চেষ্টা করলাম, কারণ আজকে খুব একটা শরীর ভালো না। যখন একটু ভালো লাগছে তখন এডিটিং করতে চলে আসছিলাম। আমার এডিটিং করতে প্রায় তিন ঘন্টা লাগিয়ে দিয়েছি এই আট মিনিটের ভিডিও করতে, কারণ একটু করে ভিডিও এডিটিং করি, আবার চলে যাই, চলে যেয়ে একটু শুয়ে থাকি বা টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলোও করলাম।
আর ছেলেটাও অনেক দিন ধরেই কাছে নাই, মনের ভিতরে একটু ভালোও লাগছে না। আর ও বলেছে ও নাকি ফুপুর বাড়িতে ঈদের পরে আসবে। যদিও বুঝতে পেরেছিলাম যে ও এমনি এমনি বলেছে, তারপরে এমন রাগ হলো ছেলেটাকে একটু বকলাম ফোনেই যে তুমি মায়ের কথা মনে পড়ে না, এই যে কতদিন ধরে আছো আসার নাম নেই। তো পরে আবার একটু ফোন দিতে চাইলাম, তো নিবিড় নাকি ওর ফুপুর সাথে একটু বাইরে গিয়েছে। তো এই তো ছেলের সাথে কথা বলে ভালোও লাগছে না, একটু বকেছি, এখন না কথা বলা পর্যন্ত আমার শান্তি নেই। তো এই তো চলে আসছি, আবার এইদিকে যাচ্ছি, কারণ যেদিকে বাতাস সেদিকে। এইদিকে এখন এমন বাতাস, এই দেখেন কত বাতাস, মনে হচ্ছে পুরো সুপারি বাগানটা একদম আমার বাতাসে একদম ফেলে দিবে। তো মাশাআল্লাহ আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তেমন একটা গরম নাই, একটু ঠান্ডা ঠান্ডা, প্রচণ্ড বাতাস, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।